গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো বারো অক্টোবর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, জোটে জায়গা না পেয়ে বিহারে একশো আসনে লড়ার ঘোষণা ওয়াইসির। ইন্ডিয়া জোটের কাছে প্রত্যাখ্যাত হওয়ার পরে এবার একলা চলার বার্তা দিল এআইএমআইএম। বিহার নির্বাচনের আগে একশো আসনে একা লড়ার কথা ঘোষণা করেছেন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। গত নির্বাচনে মাত্র বিশ আসনে লড়েছিল তার দল। হায়দ্রাবাদের সাংসদ ওয়াইসির দাবি, বিহারে তৃতীয় বিকল্প তৈরির চেষ্টা করেছে এআইএমআইএম। বহুদিন ধরে বিহারের রাজনীতি দ্বিমুখী, সেখানে মূল প্রতিদ্বন্দ্বী বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবং কংগ্রেস আরজেডি জোট। এআইএমআইএম এর রাজ্য সভাপতি আখতারুল ইমান বলেন, আমাদের পরিকল্পনা রয়েছে একশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার। এনডিএ এবং মহাগঠবন্ধন উভয়কেই আমাদের উপস্থিতি উপলব্ধি করতে বাধ্য করা হবে। তিনি আরও দাবি করেন যে মহাগঠবন্ধন দুই হাজার বিশ সালে এআইএমআইএম এর বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ ভোট বিভক্ত করার অভিযোগ করলেও এবার তা করতে পারবে না। তার দাবি, সবাই জানেন আমি আরজেডি সভাপতি লালু প্রসাদ এবং তেজস্বী যাদবকে চিঠি লিখে জুটে থাকার ইচ্ছা প্রকাশ করেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। ইমানের অভিযোগ, আমরা তৃতীয় ফ্রন্টের সম্ভাবনা বোঝার জন্য সমমনস্ক দলগুলির সঙ্গে আলোচনা করেছি। দুই হাজার বিশ সালে উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী মায়াবতীর দল বিএসপি এবং উপেন্দ্র কুশওয়াহার প্রাক্তন দল আরএলএসপির সঙ্গে জোট বেঁধে ভোটে লড়ে এআইএমআইএম। উপেন্দ্র কুশওয়াহা রাষ্ট্রীয় লোকদল নামের নতুন দল গঠন করে এনডিএতে যোগ দিয়েছেন। অপরদিকে বরাকে উদ্বেগজনক হারে বাড়ছে অস্থি রোগী, বললেন ডক্টর কুনাল প্যাটেল। বরাক উপত্যকা তথা শিলচরে অস্থি রোগীর সংখ্যা বেড়েই চলেছে। হাঁটু ও নিতম্বের ব্যথায় কাতর মানুষের ভিড়ে চিকিৎসকেরা ক্রমেই উদ্বিগ্ন। এই বৃদ্ধিটা উদ্বেগজনক। এর বড় কারণ এখানকার চিকিৎসা পরিকাঠামোর সীমাবদ্ধতা আর দুর্বল যোগাযোগ ব্যবস্থা, বললেন চেন্নাই অ্যাপোলো হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট অস্থি ও joint replacement surgeon doctor Kunal Patel. শিলচরের অ্যাপোলো ক্লিনিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানালেন, বয়সজনিত হাড় ভাঙ্গা, অস্টিওপেরোসিস এবং খেলাধুলায় চোট পাওয়া, এই তিন সমস্যাই এখন বরাক অঞ্চলে সবচেয়ে বেশি দেখা দিচ্ছে। বৃদ্ধদের ক্ষেত্রে স্নায়বিক সমস্যা, হাড়ের ঘনত্ব কমে যাওয়া ও ক্যালসিয়ামের ঘাটতি মিলেই হাত পা ভাঙ্গার আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে। নিয়মিত চেক আপ, সঠিক ডায়েট আর একটু যত্ন, এই তিনটি পারে বড় বিপদ টেকাতে, সতর্ক করলেন তিনি। মেনোপজের পর মহিলাদের অস্টিওপরোসিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়ে বলেও জানান সার্জন। এদিন সবচেয়ে বেশি আগ্রহ ছিল তার রোবোটিক সার্জারি নিয়ে বক্তব্য ঘিরে। সাধারণের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে রোবট নাকি এখন অস্ত্রোপচারও করে, সেই ভুল ভাঙালেন ডক্টর প্যাটেল। বললেন, রোবট অস্ত্রোপচার করে না, তবে ইমপ্ল্যান্ট বসানোর সময় অ্যালাইনমেন্ট বা দিক নির্দেশ ঠিক রাখতে সাহায্য করে। অ্যালাইনমেন্ট যত নিখুঁত হবে, রোগীর হাঁটাচলা তত স্বাভাবিক হবে, জীবনযাপনও সহজ হবে।
তিনি জানান, চেন্নাই অ্যাপোলোতে রোবোটিক প্রযুক্তির পাশাপাশি এখন কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআইও কাজে লাগানো হচ্ছে। এআইয়ের মাধ্যমে বিশাল পরিমাণ রোগীর ডেটা খুব দ্রুত বিশ্লেষণ করা সম্ভব হচ্ছে। এতে চিকিৎসকরা আরও দ্রুত ও নির্ভুল সিদ্ধান্ত নিতে পারছেন। ফলাফল একটাই, কম ব্যথা, দ্রুত আরোগ্য আর বেশি হাসি, বললেন তিনি হেসে। অ্যাপোলো ক্লিনিক শিলচরের ভূমিকাও বিশেষভাবে তুলে ধরেন তিনি। শহরের রোগীদের চেন্নাইয়ে চিকিৎসা নিতে পাঠানো থেকে শুরু করে সেখানে থাকা খাওয়া, অস্ত্রোপচার, বাড়ি ফিরে আসা সব কিছুতেই হাত ধরে রাখে ক্লিনিকটি। ক্লিনিকের অন্যতম অংশীদার আমর জৈন জানান, শিলচর ক্লিনিকের লক্ষ্যই হল রোগীর পাশে থাকা। চেন্নাই পর্যন্ত যাত্রাটা আমরা নিজের দায়িত্বে মসৃণ করে দেই। অপরদিকে মিজোরামে ভয়াবহ ধস নামল। শনিবার রাতে ভারী বৃষ্টিপাতে মিজোরামের চাম্পাই পানে প্রধান সড়কের পর বিশাল ধস নেমে আসে। আজ দিনের সড়কের চুংতুকে গ্রামের নিচের অংশে ভূমিধসের ফলে বন্ধ রয়েছে। ধস চলাচল করা কয়েকটি গাড়ির উপর পড়ে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রাপ্ত তথ্য অনুসারে চুংতের নিচে দক্ষিণ পাশে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে মাটির ধস নেমে আসে এবং একটি বড় পাথর গড়িয়ে এসে রাস্তার উপর পড়ে। বর্তমানে এমনকি ছোট যানবাহনও সেই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না, যদিও পাথরটি দ্রুত সরানোর চেষ্টা চলছে। অপরদিকে বাড়িতে গিয়ে জুবিনের প্রতি শ্রদ্ধা ও গরিমাকে সমবেদনা জানালেন প্রদীপ সহ প্রতিনিধি দল। জনপ্রিয় ও মানবিক শিল্পী জুবিন গর্গের অকাল প্রয়াণে আসাম তথা সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার জনগণও এখনও শোকস্তব্ধ হয়ে রয়েছেন। আজ বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের এক প্রতিনিধি দল গুয়াহাটিতে প্রয়াত শিল্পীর বাসভবনে উপস্থিত হয়ে তার প্রতি শ্রদ্ধা এবং তার স্ত্রী গরিমা শইকিয়া গর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করলেন। আজ প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর তার স্ত্রীর হাতে একটি শোকপত্র তুলে দেন বিডিএফ এর প্রতিনিধিরা। এই শোকপত্রে তারা উল্লেখ করেছেন যে শিল্পীর এই অকাল প্রয়াণ আসাম তথা সারা দেশের সাথে বরাক উপত্যকার জনগণকেও নাড়িয়ে দিয়েছে। এবারের পূজায় প্রায় প্রতিটি মণ্ডপে জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা নিবেদিত হয়েছে। গানে গানে প্রয়াত শিল্পীকে স্মরণ করেছেন সমস্ত বরাক উপত্যকাবাসী। তারা এও উল্লেখ করেছেন, রাজনৈতিক প্ররোচনাতে ব্রহ্মপুত্র এবং বরাক উপত্যকার মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছিল তার বিপরীতে দাঁড়িয়ে প্রয়াত শিল্পী অনেক যুগ পর সবাইকে ঐক্যবদ্ধ করে দিয়ে গেছেন। তারা লিখেছেন যে এই শোকগ্রস্ত কঠিন মুহূর্তে আপামর জুবিন অনুরাগীদের সাথে তারাও মানসিকভাবে শিল্পীর স্ত্রীর সাথে রয়েছেন এবং তার সুস্বাস্থ্য কামনা করেছেন।
পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, জুবিনের ছাত্রজীবনের একাংশ করিমগঞ্জ জেলায় কেটেছে। তিনি বরাকের স্থানীয় ভাষা ও বাংলায় সাবলীল ছিলেন। নিজেকে অর্ধেক বাঙালি অর্ধেক অসমিয়া বলতেন। তার অসংখ্য অসমিয়া ও বাংলা গান বরাক উপত্যকায় জনপ্রিয় ছিল। এসবের জন্য বরাকবাসীও তার অকাল প্রয়াণে শোকস্তব্ধ। তাই বরাকবাসীর পক্ষ থেকে শিল্পীর স্ত্রীর সাথে দেখা করে তারা একটি শোকপত্র তার হাতে তুলে দিয়েছেন। অপরদিকে বেহাল নিকাশি ব্যবস্থায় নাকাল কাটলিছড়া বাজারের বাসিন্দারা। জরাজীর্ণ মার্কেট শেডো, অপরিষ্কার ড্রেনের জন্য কাটলিছড়া বাজার বাসস্ট্যান্ডের জনগণ ভুক্তভোগী। এক দশক আগে ড্রেন কাম ফুটপাত নির্মাণ হলেও আজ অবধি জল নিষ্কাশনের যথাযথ ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। ফলে এ সময়ে বাজার বাসস্ট্যান্ড এলাকায় পূর্ত সড়কের দুপাশের ড্রেনে নিকাশি প্রক্রিয়া প্রায় বন্ধ। সেই সঙ্গে ড্রেন অকেজো হয়ে গেছে বলে এলাকাবাসী অভিযোগ করেছেন। তাদের কথায় ড্রেনের অধিকাংশ স্থানে আবর্জনা জমে রয়েছে, তাই বৃষ্টি হলে ড্রেনের নোংরা রাস্তায় সড়কের উপর চলে আসে। এমন এক বীভৎস দৃশ্য এখনকার মেইন রোডে। কাটলিছড়া বাজার বাসস্ট্যান্ড এলাকার অধিকাংশ স্থানীয় বাসিন্দা ড্রেনে ছিদ্র করে আবর্জনা ফেলায় এখন উল্টো নিজেদের ঘরেই নোংরা জল ঢুকছে। বাজার বাসস্ট্যান্ড এলাকায় শহরের মতো ঘনবসতি থাকলেও পুরো এলাকা পঞ্চায়েতের অধীনে রয়েছে। পঞ্চায়েত প্রতিনিধি ড্রেনের নিষ্কাশন ব্যবস্থা করতে ব্যর্থ হয়েছেন বলেও অভিযোগ রয়েছে। বর্তমানে ফের কাটলিছড়া রাঙ্গাবাগ জিপি সভানেত্রী, এপি সদস্য শাসক দলের প্রতিনিধি মাস চারেক আগে পঞ্চায়েত প্রতিনিধি নির্বাচিত হলেও এখন তাদের কাছে এক টাকাও ফান্ড আসেনি। এবারের পঞ্চায়েত নির্বাচনে প্রত্যাশীরা প্রচারে গেলে ড্রেনের জন্য নরক যন্ত্রণার কথা জানিয়েছেন ভুক্তভোগী জনগণ। বিজেপির পঞ্চায়েত প্রতিনিধিরা ভোট চাইতে গেলে ড্রেনের নিষ্কাশন সমস্যার সমাধানের দাবি জানান অনেকেই। এসবের মাঝেই তারা সমর্থন আদায় করেন। এখন পঞ্চায়েত প্রতিনিধিদের বাজার বাসস্ট্যান্ড এলাকার মূল সমস্যার সমাধান করতে গিয়ে কার্যত কালো ঘাম ছুটছে। অপরদিকে আলগাপুরে স্টপেজ সহ বিভিন্ন দাবিতে রেলের এরিয়া ম্যানেজার সকাশে রিয়াজ। ভৈরবী থেকে সাইরং অবধি রেল লাইনের সম্প্রসারণ এবং তেরো সেপ্টেম্বর সাইরং থেকে বিভিন্ন গন্তব্যস্থলের উদ্দেশ্যে দূরপাল্লার ট্রেন চালু হতেই নতুন নতুন সম্ভাবনার দ্বার খুলেছে। সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে রেল পরিষেবায় পরিবর্তন এবং পরিবর্তন আনারও প্রয়োজন দেখা দিয়েছে। যেমন বৃহত্তর আলগাপুর এলাকার জনগণের প্রথম দাবি হল সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস যেন আলগাপুর স্টেশনে থামে। দ্বিতীয় দাবি হল শিলচর ভৈরবী শিলচর রুটে আরেক একজোড়া প্যাসেঞ্জার ট্রেন চালানোর দাবি, যা রেলযাত্রী অধিকার সুরক্ষা সমিতি জেলা কমিটির দ্বারা উত্থাপিত তেরো বছর পুরনো অন্যতম একটি দাবি। হাইলাকান্দি জেলা দেশের একশোটি আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া একটি জেলাগুলোর একটি। এখানে কোনো শিল্পায়ন না থাকায় কর্মসংস্থানের ব্যবস্থা শুধু যৎসামান্য সরকারি চাকরি। তাই কর্মসংস্থানের অন্বেষণে বিপুল সংখ্যক যুবক এবং যুবতী বহির্রাজ্যে পাড়ি দিয়েছেন।
চেন্নাই, বেঙ্গালুরু, কন্যাকুমারী, মুম্বাই, দিল্লি ইত্যাদি স্থানে কর্মরত এই বিপুল সংখ্যক হাইলাকান্দিবাসী অতি কষ্টে বদরপুর এবং গুয়াহাটি গিয়ে ট্রেন ধরেন। তাই এইসব গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রার জন্য যেন সাইরং থেকে নতুন নতুন এক্সপ্রেস ট্রেন দেওয়া হয়। রিয়াসের আলগাপুর স্টেশন কমিটি স্বীয় স্মারকপত্রে এই তিনটি দাবি উত্থাপন করে আন্দোলনও করে যাচ্ছে। দাবিগুলো নিয়ে রেলযাত্রী অধিকার সুরক্ষা সমিতির সভাপতি শামসুল হক বড়ভূইয়ার নেতৃত্বে রিয়াস আলগাপুর স্টেশন কমিটির এক প্রতিনিধি দল এনএফ রেলের বদরপুরস্থিত এরিয়া ম্যানেজার বীরেন্দ্র কুমার মিনার সঙ্গে সাক্ষাৎ করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।